বিনোদন পাবনা চ্যানেল থেকে দেখেন নুরজাহান কমেডি সেন্টার কত সুন্দর করে সাজানো হয়েছে। হুম, ভালো আছেন? হ্যাঁ। মিটিং কি আটটার থেকে নাকি? আটটার থেকে মিটিং নাকি?
ওই ওই ধরনের ওয়াশরুম কোন দিক সব?
এখন ম্যানেজার আছে ওই পাশে, বলতে পারবে, ওই পাশে ম্যানেজার আছে। নুরজাহান কমেডি সেন্টার দেখেন আজকে মোশাররফ ভাইয়ের মিটিং হবে এখানে। আমাদের বর্তমান চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান মোশাররফ ভাইয়ের মিটিং হবে। কত সুন্দর চেয়ার সাজানো আছে দেখেন আপনারা এক নজরে চেয়ারগুলি দেখেন। আচ্ছা, উপরে দেখেন কত সুন্দর করে বেলুন সাজানো হয়েছে, বেলুনের ট্যাগ দেখেন, সাজানোটা দেখেন। আসলে না দেখলে তো বুঝতে পারবেন না। বিনোদন পাবনা চ্যানেল থেকে এগুলি আপনাদেরকে দেখাচ্ছি মনোরম পরিবেশ সুন্দর দেখানোর জন্য। দেখেন এক নজরে বিনোদন পাবনা চ্যানেল থেকে আপনাদেরকে নুরজাহান কমেডি সেন্টার আজকে মোশাররফ ভাইয়ের মিটিং আছে রাত আট ঘটিকায়। এখন সবাই সব চেয়ার ফাঁকা আছে, রাত আটটার মধ্যে সব ভরে যাবে। আপনারা আমন্ত্রিত। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।